যে কোনো ইন্টারভিউ পরীক্ষাতে একটি কমন প্রশ্ন সমস্ত ছাত্রছাত্রীদেরকে করা হয়ে থাকে, সেটা কি? সে প্রশ্নটি হলো tell me about yourself, তোমার সম্পর্কে তুমি কিছু বলো। এটা ইংলিশেও জানতে চাওয়া হয়, আবার বাংলাতেও জানতে চাওয়া হয়। এখানে দুটোই ফরম্যাট রয়েছে, আমরা বাংলাতেও সেটা সাজিয়ে বলতে পারি, আবার ইংরেজিতেও সাজিয়ে বলতে পারি। ফরম্যাটটি কি? ধরো তুমি ইন্টারভিউ বোর্ডে তুমি যাচ্ছ, সর্বপ্রথমে কি করবে? সর্বপ্রথমে তুমি বলবে may I come in sir, আমি কি আসতে পারি? যিনি এক্সপার্ট রয়েছেন হ্যাঁ বলবে ইয়েস you may, তুমি আসতে পারো। তারপর তুমি যখন সে রুমে প্রবেশ করবে, প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তুমি বলবে গুড মর্নিং অথবা গুড আফটারনুন অথবা গুড ইভিনিং, অর্থাৎ তুমি কোন সময়ে ইন্টারভিউটা দিতে যাচ্ছ সেই অনুযায়ী তুমি তাদেরকে গ্রিটিংস বা অভিবাদনটা জানাবে। তারপর তারা তোমাকে এই প্রশ্নটাই জিজ্ঞাসা করবে যে tell me about yourself, তোমার সম্পর্কে কিছু বলো। তখন তুমি কি বলবে যে স্যার I am, নিজের নামটা বলবে, I am Arun সরকার, নিজে নিজের নামটা বলবে, ফ্রম কলকাতা বা ফ্রম দিল্লি, অর্থাৎ তোমার যেখানে বসবাসের জায়গা, যেখানে তুমি বসবাস করো সেই জায়গাটার নাম উল্লেখ করবে। যদি তুমি কোনো ক্লাসে পড়ো তাহলে বলবে I am in class 7, I am in class 10। যদি তোমার সেই ক্লাসটা কমপ্লিট হয়ে থাকে তাহলে বলবে I have completed BA, I have completed graduate, I have completed post graduate. যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে এইটা নিব, আর যদি কমপ্লিট না হয় তাহলে এটা বলতে পারি আমরা I am pursuing BA, I am pursuing class 10। অর্থাৎ যদি তুমি রানিং পড়ে থাকো তাহলে এই লাইনটা বলবো, আর যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে এই লাইনটা। তারপর বলবে ইন সাবজেক্ট ক্যাটাগরি, অর্থাৎ কী নিয়ে তুমি পড়েছো, ইন ইংলিশ বা ইন হিস্ট্রি বা ইন জিওগ্রাফি, সে অনুযায়ী তুমি বলবে। এবার তোমাকে বলতে হবে ফ্রম ইউনিভার্সিটি, কোন কলেজ বা কোন স্কুল বা ইউনিভার্সিটি থেকে তুমি পাশ করেছো বা পড়াশোনা করছো, বলবে ফ্রম যাদবপুর ইউনিভার্সিটি, বা বলবে তুমি ফ্রম ক্যালকাটা ইউনিভার্সিটি, বা ফ্রম SBCM college বা SBCM school. অর্থাৎ তুমি যেই স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি থেকে পড়েছো বা পড়ছো রানিং, সেইটা তুমি এখানে তোমার ক্রাইটেরিয়া অনুযায়ী এখানে বসিয়ে দিবে। তাহলে প্রথম যে স্টেজ সেটাতে কি কি পেলাম? তোমার নিজের নাম বলবে এবং তুমি কোথায় বসবাস করো সেই জায়গাটা বললে, এবং তুমি তোমার যে ডিগ্রিটা কমপ্লিট হয়েছে না রানিং চলছে এবং কোন সাবজেক্টের ওপর করেছো, কোন ইউনিভার্সিটি থেকে করেছো সেটা তুমি বলে দিলে প্রথম প্যারাতে। নেক্সট তুমি বলবে তোমার কতদিনের অভিজ্ঞতা আছে, অর্থাৎ যেই জবের জন্য যাচ্ছ এর আগে তোমার কোনো কি এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আর যদি থাকে তাহলে কতদিনের আছে এবং তোমার কি পদ ছিল সেখানে, কি হিসাবে তুমি ছিলে সেটা উল্লেখ করতে হবে। ধরো আমার 5 বছরের অভিজ্ঞতা আছে, তাহলে কি বলবো I have, কতদিনের অভিজ্ঞতা 5 বছর, তাহলে বলবো I have 5 years experience. যদি 5 মাসে থাকে তাহলে বলবো I have 5 months experience. As a বা অ্যাজ অ্যান, মানে কি হিসাবে ছিল তুমি, তোমার পদটা কি ছিল।
তুমি বললে যে অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, অথবা বলতে পারো অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বা বলতে পারো অ্যাজ এ ম্যানেজার। তোমার পদ যেটা সেই হিসাবে বলবে। আর যদি তোমার কোনো কিছুই না থাকে এক্সপিরিয়েন্স, তাহলে বলবে I am a fresher, অর্থাৎ তোমার কোনো অভিজ্ঞতা নেই, তুমি নতুন পাশ করেছো। এইবার নেক্সট লেখা রয়েছে ইন প্রতিষ্ঠানের নাম। তোমার যে অভিজ্ঞতাটা ছিল একজন শিক্ষক হিসাবে, আসলে কোন প্রতিষ্ঠানে তুমি শিক্ষক হিসাবে ছিলে, ইন এসবিসিএম কলেজ বা in SBCM school, ABC company, অর্থাৎ তোমার ক্রাইটেরিয়া অনুযায়ী এখানে বসবে। তাহলে আমরা কি বলবো, I have 5 years experience as an assistant manager বা assistant teacher in ABC college বা এবিসি স্কুল, অথবা বলতে পারি এবিসি কোম্পানি। আর যদি না থাকে তাহলে I am a fresher. Next প্যারাতে আমরা বলবো I am hard working, আমি কঠোর পরিশ্রমী, সেলফ মোটিভেটেড, আমি স্বপ্রণোদিত, আমি মোটিভেট করতে পারি, অ্যান্ড পাংচুয়াল, আমি খুবই সময়নিষ্ঠ, অর্থাৎ ঠিক সময়ে ঠিক কাজটাই করি এবং ঠিক মতো আমি দায়িত্ব সম্পন্ন কাজ করে থাকি। তাহলে এই লাইনটা সবার ক্ষেত্রে বলা চলবে। নেক্সট তোমরা বলবে মাই গোল is to, তোমার উদ্দেশ্যটা কি, আসল তুমি যে ইন্টারভিউ দিচ্ছ উদ্দেশ্যটা কি। ধরো তুমি বলতে পারো মাই গোল is, আমার উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে টু গেট আ জব, আমার একটি চাকরি পাওয়া, অথবা বলতে পারো টু বিকাম আ ডক্টর বা টু বিকাম অ্যান ইঞ্জিনিয়ার বা to become an IPS officer. অর্থাৎ তুমি যা হতে চাও, যদি হতে চাও বলো তাহলে এটা লিখবে, আর যদি পেতে চাও তাহলে এইটা করবে টু গেট আ জব। এই কারণে এখানে অবলিক মারা আছে। অবলিক মারার উদ্দেশ্য হচ্ছে হয় এই পার্টটা নিতে হবে, নাহলে এই পার্টটা। তুমি একসঙ্গে সবগুলোই বলতে পারবে না, বলতে হবে my goal is to get a job, আমার লক্ষ্য হচ্ছে একটা চাকরি পাওয়া। তারপর তুমি এইখানটাতে লিখবে and achieve a good position, এবং আমি একটি ভালো স্থান পেতে চাই, ইভেন টু, এমনকি to work for the good, এবং ভালো কাজও করতে চাই বা সেবা দিতে চাই, অফ the nation, জাতির জন্য, অথবা বলতে পারো ইনস্টিটিউশন, প্রতিষ্ঠানের জন্য, অথবা বলতে পারো কোম্পানির জন্য। সেইটা নির্ভর করবে আসলে তুমি কি বিষয়ের ওপর ইন্টারভিউ দিচ্ছ। যদি তুমি কোনো কোম্পানির জবের জন্য যাও তাহলে বলবে কোম্পানি, যদি কোনো প্রতিষ্ঠানের জন্য যাও, স্কুল বা কলেজ প্রতিষ্ঠানে, তাহলে বলবে ইনস্টিটিউশন। আর যদি তুমি আইপিএস অফিসার হবে তাহলে তো বলতে পারো না কোম্পানি, তাহলে বলতে হবে নেশন, জাতির জন্য। নেক্সট প্যারাতে তুমি বলবে তোমার শখ সম্পর্কে, তোমার শখটা কি রয়েছে। My hobbies are drawing and cooking, আমার হবি বা শখ হচ্ছে ছবি আঁকা এবং রান্না করা। এই কথাটাকে আমি ঘুরিয়ে অন্যভাবে বলতে পারি, সেটা কি, তুমি বলতে পারো যে I love drawing and cooking. দেখো একই রকমই লেখা আছে, my hobbies are drawing and cooking, অথবা বলতে পারো I love drawing and cooking, অথবা বলতে পারো drawing and cooking are my best hobbies. Next তোমাকে বলতে হবে that's all about me, এগুলো হচ্ছে আমার সম্পর্কে বলার বিষয়। তারপর তুমি বলবে thank you, ধন্যবাদ।
এবার এই ফরম্যাটটাকে আমি উদাহরণস্বরূপ একবার সাজিয়ে বলছি। এবার উদাহরণস্বরূপ হিসাবে আমি এখানে নিজের সম্পর্কে বলছি। ধরো লেখা আছে sir I am Arun Sarkar, মানে কি বললাম? স্যার I am, নিজের নামটা বললাম অরুণ সরকার, ফ্রম কি বললাম? ফ্রম কলকাতা, মানে বললাম কি স্যার আমি হচ্ছে অরুণ সরকার, আমি কলকাতা থেকে এসেছি। I have completed post graduate, আমি পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি। তার মানে কোনটা নিচে আমি I have completed degree বা ক্লাসের নাম দিয়েছি, I have completed post graduate in কোন সাবজেক্টের উপর করেছি? In English from Burdwan University, তার মানে এখানে ইউনিভার্সিটির নাম দিয়েছি Burdwan University. I have 7 years experience, আমার 7 বছরের অভিজ্ঞতা রয়েছে। তার মানে এই প্যারাটা সম্পর্কে বলছি। I have কতদিন এক্সপিরিয়েন্স রয়েছে? I have 7 years experience, কী হিসাবে রয়েছে? As an assistant teacher, assistant teacher হিসাবে ইন SBC school. তার মানে অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে নিয়েছি একটা পদ। আমার পদটা কী ছিল? পদটা ছিল assistant teacher in SBCM school. তারপর কি লিখেছি? I am hardworking, self motivated and punctual, তার মানে এই লাইনটা গোটাটাই লিখেছি। তারপর my goal is to become an IPS, এইটা লিখেছি my goal is to become an IPS, তাই লেখা রয়েছে এখানে my goal is to become an IPS and achieve a good position, তার মানে এই ঘরটায় চলে এসেছি and achieve a good position even to work for the good of the nation, জাতির জন্য, মানে এইটা নিয়েছি। আইপিএস অফিসার কী করবে? জাতির জন্যই কাজ করবে। নেক্সট লেখা রয়েছে drawing and cooking are my best hobbies, এইটা শেষেরটা নিয়েছি, drawing and cookies are my best hobbies. কেউ এটাও বলতে পারে, এটাও বলতে পারে, সেটা নিজের চয়েসের উপর নির্ভর করবে। শেষে বলা হয়েছে that's all about me, thank you, that's all about me, thank you. এটাকেই যদি বাংলায় জানতে চাওয়া হয় যে তোমার সম্পর্কে কিছু বলো, তাহলে কি বলতে হবে? বলতে হবে স্যার আমি অরুণ সরকার, আমি কলকাতা থেকে এসেছি, আমি পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি ইংরেজি সাবজেক্টের ওপর বর্ধমান ইউনিভার্সিটি থেকে। আমার 7 বছরের অভিজ্ঞতা রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে SBCM স্কুলে আমি পড়িয়েছি। আমি খুবই পরিশ্রমী এবং সেলফ মোটিভেটেড, স্বপ্রণোদিত এবং খুবই সময়নিষ্ঠ। আমার উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে আমি একজন আইপিএস অফিসার হব এবং ভালো একটা পজিশনে যেতে চাই এবং জাতির জন্য ভালো কিছু করতে চাই। ছবি আঁকা এবং রান্না করা হচ্ছে আমার ভালো শখ। এইগুলো হচ্ছে আমার সম্পর্কে বলার মেন মেন তথ্য। ধন্যবাদ আপনাকে অসংখ্য। এটাই বলবো, জাস্ট এটাই লেখা রয়েছে এখানে, অবলিকভাবে দেওয়া রয়েছে, মানে যে কোনো একটা পার্ট নিজের সুবিধার্থে সেগুলো
বলতে হবে 30 থেকে 50 সেকেন্ডের মধ্যেই, কিন্তু তার বেশি নয়।